বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। এবং আমি আমার কলিগের মেয়ের একটা ছবি এঁকেছি, যা হচ্ছে এইটা। এবং তার মেয়ের জন্মদিনে সে উপহার দেবে বলে সে আমায় বলেছিল। তার কলিগের মেয়ের ছবি এঁকেছি এবং অনেক ইউটিউব দেখে একটা কৃষ্ণ ঠাকুরের ছবি এঁকেছি পঞ্চাশ টাকা নোটের উপরে। আপনারা দেখুন কেমন হয়েছে এবং রিপ্লাই করবেন যে কেমন হয়েছে। অন্ধকারের জন্য ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু কেমন হয়েছে আপনারা জানাবেন। এবং আমার কলিগের মেয়ের ছবিটা কেমন হয়েছে আপনারা জানাবেন। এবং রাধাকৃষ্ণের ছবিটা কেমন হয়েছে, আমার নিজের হাতের এসে হয়েছে, আপনারা জানাবেন। যদি ভালো হয়ে থাকে কমেন্ট করবেন এবং লাইক করবেন এবং শেয়ার করবেন।